আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগৎ থেকে কি থাকছে। আমি এখন বুড়িয়ে যাওয়া অভিনেতা বললেন শাহরুখ। বয়সের কোঠা পঞ্চাশ পেরোলেও এখনও নায়ক হিসেবে শাহরুখকে পর্দায় দেখতে পারেন দর্শকরা। নব্বইয়ের দশক থেকে দারুণ সব ছবি উপহার দেওয়া শাহরুখ তাই বলিউডের জনপ্রিয়তার শীর্ষেই আছেন। কমেডি, বচনভঙ্গি ও সাবলীল অভিনয়ের কারণে বলিউডের কিং খান প্রভাবশালী এ তারকা। কদিন আগে একান্ন বছর বয়সে পা রেখেছেন শাহরুখ খান। তা সত্ত্বেও রোমান্টিক হিরো হিসেবে জনপ্রিয়তা আজও কমেনি শাহরুখের। অথচ নিজেই নিজেকে বুড়িয়ে যাওয়া অভিনেতা বলে উল্লেখ করলেন তিনি। সম্প্রতি কানাডার ভ্যাঙ্কুভারে অনলাইন প্রচার মাধ্যম ট্রেড টক্সের জন্য বক্তব্য পাঠের সময় নিজেকে বুড়িয়ে যাওয়া অভিনেতা বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে বক্তৃতাকালে শাহরুখ বলেন, আমি এমন একজন অভিনেতা যে কিনা সবার মধ্যে স্বপ্ন ও ভালোবাসা ছড়িয়ে দিতে চাই। ভক্তরা আমাকে দুনিয়ার সেরা প্রেমিক বলে মনে করেন। আমার মনে হয় দুনিয়ার সব কিছু ভালোবেসেই জয় করা সম্ভব, বিদ্বেষ কিংবা বিচারের মাপকাঠিতে নয়। তিনি আরও বলেন, আমাদের মধ্যে আজ মানবতাবোধ কমে আসছে। মানবতা হলো অনেকটা আমার মতো বুড়িয়ে যাওয়া অভিনেতা। নতুন নতুন প্রযুক্তির ভিড়ে যে খেই হারিয়ে ফেলেছে, ভালো মন্দের তফাৎ সে আর বুঝতে পারছে না। এ সময় নতুন ও উদ্ভাবনী চিন্তাধারার বিকাশ ও পৃষ্ঠপোষকতার জন্য ডেড টক্সকে ধন্যবাদ জানান শাহরুখ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।